জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি মহারাজ। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। শ্রী শ্রী মায়ের মধ্যে 33 কোটি দেবতার বাস। মা যে জগৎ জননী তা আমরা সকলেই জানি। শ্রী শ্রী মাই হলেন স্বয়ং মা কালী। আমরা সেই তেলোভেলোর মাঠের ঘটনা জানি, যে ঘটনাটিতে যেখানে শ্রী শ্রী মা নিজেকে কালী রূপে প্রকাশ করেছিলেন। কখনো বা তিনি তাকে জগদ্ধাত্রী রূপে, কখনো বা তিনি নিজেকে জগদম্বা রূপে প্রকাশ করেছেন, কখনো বা মা দুর্গা রূপে প্রকাশ হয়েছেন। আজকে আপনারা একটি ঘটনা জানতে পারবেন, যেখানে জানতে পারবেন শ্রী শ্রী মাই হলেন স্বয়ং মা সরস্বতী। মা একদিন তেনার এক ভক্তকে, তিনি তেনার এক সন্তানকে কি স্বপ্ন দিয়েছিলেন এবং সেই স্বপ্নটিতে পরে আবার সত্যও হয়েছিল। সে কে সেই ভাগ্যবান ভক্ত, কে সেই ভাগ্যবান সন্তান যিনি মায়ের স্বপ্নাদেশ পেয়েছিলেন? চলুন সেই ঘটনাটি আজকে আমরা শ্রবণ করব। সকলকে বলবো একটি লাইক দেবেন ভিডিওটি এবং ভালো লাগলে সবশেষে কমেন্টে শ্রী শ্রী মায়ের নাম লিখে যাবেন। আপনাদের একটি লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত করে। শ্রী শ্রী মায়ের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে ভিডিওটি শুরু করছি। চলুন তাহলে সেই সত্য ঘটনাটি, সেই স্বপ্নটি কি, যে স্বপ্নে মা নিজেকে সরস্বতী রূপে প্রকাশ করেছিলেন, সেটি শ্রবণ করে আমরা মায়ের কৃপা লাভ করি। একদিন রাত্রে সুরেন্দ্রনাথ সেন স্বপ্ন দেখলেন, শ্বেত বস্ত্রাবৃতা, মুক্তার অলঙ্কারে শোভিতা, চতুর্ভুজা বীণাপাণি মহাসরস্বতী তাঁর সামনে দাঁড়িয়ে তাকে বলছেন, এই মন্ত্র নাও, এটা জপ কর। তার উত্তরে সে বলল, এই মন্ত্র জপ করলে কি হবে? দেবী সরস্বতী বললেন, কবি হতে পারবি। এই বলে দেবী অন্তর্ধান করলেন।
কিন্তু সেই মন্ত্র তিনি জপ তো করলেনই না, তিনি এই স্বপ্নকে সেরকমভাবে মনে রাখলেন না। কিন্তু তিনি অল্পদিন পরে মঠে স্বামীজিকে দর্শন করতে যান। তিনি স্বপ্নবৃত্তান্ত শুনে বললেন, ঠাকুর বলতেন দেব স্বপ্ন সত্য, একে স্বপ্নসিদ্ধি বলে। এই জপটি করলেই তো সব হয়ে যাবে, আর কিছু করতে হবে না। তখন তিনি সেই ভক্ত বললেন, আমি স্বপ্ন কোনোদিনই বিশ্বাস করি না, সে অমূলক চিন্তা মাত্র। যদি কোনো মন্ত্রের প্রয়োজন হয় তা আপনিই দিন। এসব বুঝি বোধ হয় বইয়ে ঈশ্বর নিরাকার চৈতন্য স্বরূপ পড়ে তো ধারণা হয়েছে, তা নয়? ধারণা করে রাখ, বাস্তব এটাই সত্য। ওই মন্ত্র জপ করতে থাক, পরে সশরীরে সেই মন্ত্রদাত্রী মূর্তি দেখতে পাবি। তিনি বগলার অবতার, সরস্বতী মূর্তিতে বর্তমানে আবির্ভূতা। আপনার কথা আমি বুঝতে পারছি না, ভক্তটি বললেন। সময়ে বুঝতে পারবি, স্বামীজি এটি বললেন। যখন দেখতে পাবি, দেখবি উপরে মহাশান্ত ভাব, কিন্তু ভিতরে সংহার মূর্তি। সরস্বতী অতি শান্ত কি না? ঠাকুরের দেহলীলা অন্ত হবার পর তিনি মা সারদার কাছে দীক্ষা চাইলেন একদিন। মা সম্মত হলেন। তারপর দীক্ষার সময় মা যেই না সুরেন্দ্রের কানে মন্ত্র দিয়েছেন, সুরেন্দ্র চমকে উঠলেন। আরে, এ তো সেই স্বপ্নে পাওয়া মন্ত্র। তিনি চমকে মায়ের মুখের দিকে তাকিয়ে দেখেন মা মুচকি মুচকি হাসছেন আর বলছেন, কি গো, মিলেছে না? ঠিক মিলেছে তো? সুরেন্দ্র অবাক। কিন্তু মহা সৌভাগ্যবান সুরেন্দ্রের চরম বিস্ময় তখনও বাকি ছিল। মায়ের কথাগুলি শুনতে শুনতেই তিনি দেখলেন সেই থান পড়া গ্রাম্য রমণী মায়ের জায়গায় দাঁড়িয়ে স্বপ্নদৃষ্ট দেবী মহাসরস্বতী। চতুর্বাহু বীণাপাণি সালঙ্কারা মা সারদেশ্বরী। জয় মা সরস্বতী জয়, জয় মা শ্রী শ্রী মায়ের জয়। তাই তো স্বামীজি মহারাজ একদিন স্বামী শিবানন্দকে লিখেছিলেন, মা ঠাকরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনও কেহই পারো না, ক্রমে পারবে। এবং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবও বলেছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। স্বামীজি মহারাজ তিনি শ্রীমায়ের সম্পর্কে বলতেন, শ্রী শ্রী মাই হলেন জ্যান্ত দুর্গা। অর্থাৎ শ্রী শ্রী মাই দুর্গা, শ্রী শ্রী মাই জগদম্বা, তিনিই হলেন স্বয়ং জগদ্ধাত্রী এবং তিনিই হলেন মা সরস্বতী।
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, নহবতে যে আছে সে যদি কোনো কারণে কারোর উপর বিরূপ হয় তো তাকে রক্ষা করা আমারও সাধ্যাতীত। আদ্যা শক্তিকে অসম্মান করলে যেমন মানুষ নিজের চরম অকল্যাণ ডেকে আনে, তেমনি আবার তিনি প্রসন্না হলে মানুষ পরম কল্যাণ ও শ্রেয় লাভ করে ধন্য হয়। শ্রী শ্রী মা সর্বদা নিজেকে আড়ালে রাখতেন, তিনি কখনোই নিজেকে কারোর সামনে প্রকাশ করেননি। তবে ঠাকুর, স্বামীজি মহারাজ এবং আরও শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের লীলা পার্ষদগণের এবং বড় বড় মহাপুরুষের জন্যই আমরা মায়ের লীলা কাহিনী শ্রবণ করতে পারি এবং মায়ের সম্বন্ধে অল্প বিস্তর জানতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। শ্রী শ্রী মায়ের চরণে, শ্রী শ্রী ঠাকুরের চরণে ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।